জাপানে টোকুগাওয়া শোগুনতন্ত্রের যুগে সামাজিক শ্রেণীবিন্যাস বা স্তরবিন্যাস সম্পর্কে আলোচনা করো। শোগুন কথার অর্থ হল প্রধান সেনানায়ক। 1192 খ্রিস্টাব্দে জাপানের ত্রয়োদশ বর্ষীয় সম্রাট গোটাবা মিনামোটো জোরিটোমোকে শোগুন খেতাবে ভূষিত করেন বা করতে বাধ্য হন। ওই বছরই জাপানের শাসন ব্যবস্থায় শোগুনতন্ত্রের উত্থান ঘটে। 1192 খ্রিস্টাব্দ থেকে 1867 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল জাপানের ইতিহাসে শোগুনতন্ত্রের যুগ বা এজ অব শোগুনেট নামে বিখ্যাত বা পরিচিত। পরবর্তীকালে জাপানের সামরিক নেতা নোবুনাগার মৃত্যু হলে মিনামোটো গোষ্ঠীভুক্ত টোকুগাওয়া নিজেকে শোগুন পদে প্রতিষ্ঠিত করে এবং শোগুন তন্ত্রে প্রতিষ্ঠিত হয়ে টোকুগাওয়া শোগুনতন্ত্রের প্রতিষ্ঠা করেন। তো এই টোকুগাওয়া শোগুনতন্ত্রের সময়কালে জাপানের সমাজের স্তরবিন্যাসটি কেমন ছিল তা নিয়ে ঐতিহাসিকেরা ঐতিহাসিক দলিলের উপর ভিত্তি করে উল্লেখ করেছেন। তারা বলেন যে এ সময় জাপানে পাঁচটি সামাজিক স্তর ছিল বা সামাজিক স্তর পাঁচটি বিভাগে বিভক্ত ছিল: ডাইমো, সামুরাই, কৃষক, কারিগর এবং বণিক। তবে সে সময় সমাজে দাস বা কৃতদাস প্রথার প্রচলন ছিল কিনা সে বিষয়ে কিন্তু সন্দেহ রয়েছে। টোকুগাওয়া জাপানে প্রাচীন রোম বা গ্রিসের মতো, এমনকি মৌর্যযুগীয় ভারতবর্ষের মতো দাস প্রথার আধিক্য ছিল না। তবে মাঝে মধ্যেই গ্রামাঞ্চলে ক্ষেত মজুরের অভাব দেখা দিত। তখন এক শ্রেণীর মানুষকে জোরপূর্বক বাইরে থেকে তুলে এনে ক্ষেত মজুরের কাজে লাগানো হতো এবং তাদেরকেই অনেকে দাস বলে চিহ্নিত করেছেন। তো এই পাঁচটি ভাগের মধ্যে প্রথম ভাগ দেখো ডাইমো, অর্থাৎ বৃহৎ ভূস্বামী শ্রেণী। টোকুগাওয়া শোগুনেরা শাসনকার্য পরিচালনার জন্য এই ডাইমোদের উপর অধিক নির্ভর করতেন। ডাইমোদের জমিদারির আয়তন ও সম্পত্তির পরিমাণ অনুযায়ী তাদের স্তরবিন্যাস করা হতো। যাদের জমিদারির আয়তন একটি প্রদেশের সমান হতো তাদের বলা হতো প্রদেশপাল। যে সমস্ত ডাইমো দুর্গ রাখার অধিকার পেতেন তাদেরকে বলা হতো দুর্গেশ্বর, আর ছিলেন সাধারণ ভূস্বামী। ডাইমোরা নিজস্ব এলাকায় স্বায়ত্তশাসন সংক্রান্ত বেশ কিছু অধিকার ভোগ করতেন। তারা তাদের এলাকা স্বাধীনভাবে শাসন করার, কর আদায় করা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং অপরাধীদের বিচার করতেন। সর্বোপরি ডাইমোরা নিজেদের এলাকায় নিজস্ব সেনাবাহিনী রাখতেন। এইসব অধিকারগুলি ভোগ করার বিনিময়ে বেশ কিছু দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হতো তাদেরকে। এজন্য ডাইমোর প্রধান দায়িত্ব ছিল নিজের এলাকা দক্ষতার সাথে শাসন করা এবং সেই কাজে ব্যর্থ হলে বা আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হলে শোগুন তাকে পদচ্যুত করতে পারতেন। প্রত্যেক ডাইমো তার বাসস্থান রাজধানী ইয়েডোতে স্থাপন করতে বাধ্য থাকতেন। নিজেদের এলাকায় যাবার সময় ডাইমোরা তাদের পরিবারের সদস্যদের এই ইয়েডোতে রেখে যেতে বাধ্য থাকতেন। ডাইমোরা যাতে টোকুগাওয়া শাসনের বিরুদ্ধে বিদ্রোহী না হয়ে উঠতে পারে তার জন্যই এইরকম নিয়ম। তো এই নিয়ম ছিল ডাইমো প্রতিষ্ঠানের উপর শোগুনতন্ত্রের কঠোর নিয়ন্ত্রণের সূচক। তো এই গেল ডাইমো শ্রেণীর বিষয়। এবার দেখে নেব আমরা পরবর্তী শ্রেণী সামুরাই, অর্থাৎ যোদ্ধা শ্রেণী। প্রথম দিকে সামুরাইরা ছিলেন একাধারে কৃষক এবং যোদ্ধা। তারা শান্তির সময় প্রভুর জমিতে চাষবাদ করতেন এবং যুদ্ধের সময় প্রভুর পক্ষ নিয়ে যুদ্ধ করতেন। কিন্তু পঞ্চদশ ষোড়শ শতকে জাপানের সমরকৌশল ক্রমশ জটিল হয়ে ওঠে। তখন থেকেই কৃষক যোদ্ধা ব্যাপারটা থাকে না। সামুরাই শ্রেণী কেবলমাত্র পেশাদার যোদ্ধা হিসাবে আত্মপ্রকাশ করে। ডাইমো শাসিত অঞ্চলে প্রভুর এলাকা এবং দুর্গ এলাকা রক্ষার দায়িত্ব এই সামুরাইদের উপর অর্পিত হয়। প্রভুর এলাকা সুরক্ষিত করার প্রতিদান হিসাবে এই সামুরাইরা কখনো জিনিসপত্রের বিনিময়ে, কখনো বা অর্থের মাধ্যমে তাদের পারিশ্রমিক পেত। উচ্চ পর্যায়ভুক্ত সামুরাই গ্রামীণ শাসনের ক্ষেত্রে নীতি নির্ধারণ করতেন এবং আর্থিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতেন। আবার অন্যান্য স্তরভুক্ত সামুরাইরা সংবাদ সরবরাহ, দুর্গরক্ষা প্রভৃতি দায়িত্ব পালন করতেন। সামুরাই শ্রেণী ছিল অত্যন্ত শিক্ষিত এবং সংস্কৃতবান। কনফুসীয় নীতি অনুযায়ী উদারতা, আনুগত্য এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা ছিল প্রাক আধুনিক চীন সমাজের ভিত্তি। জাপান চীন সমাজের এই নীতি গ্রহণ করতে কুণ্ঠিত হননি। টোকুগাওয়া শোগুনতন্ত্র সামরিক শৌর্য এবং কনফুসীয় পাণ্ডিত্যের এক অভূতপূর্ব সমন্বয় সাধন করেছিল। এই সমন্বয়ের শ্রেষ্ঠতম নিদর্শন ছিল এই সামুরাই শ্রেণী। সামুরাই শ্রেণী সে যুগে একটি নীতি সংহিতা মেনে চলতেন। এই নীতি সংহিতা বুশিডো নামে পরিচিত ছিল। কনফুসীয় সংস্কৃতির উপর ভিত্তি করে এই বুশিডো গড়ে উঠেছিল। একজন শাসক এবং সৈন্যকে পরিচালিত করার নিয়মাবলী বুশিডোতে সংঘবদ্ধ ছিল। এবার দেখে নেব পরবর্তী স্তর, কৃষক। জাপানের অর্থনীতিতে কৃষকদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জমিই ছিল সম্পদের প্রধান উৎস। টোকুগাওয়া যুগের শেষ লগ্নে সমগ্র জনসংখ্যার 3/4 ছিল কৃষক। অত্যন্ত ক্ষুদ্র ভূখণ্ডে কৃষকরা আবাদ করতেন। সাধারণত আবাদি জমির আয়তন হতো অর্ধেক চৌ বা চবু। এই আয়তনের জমি ছিল প্রায় 2.5 একর জমির সমতুল্য। জাপানে যখন মুদ্রার প্রচলন হয়নি তখন কৃষকদের খাজনা দিতে হতো উৎপাদিত চালের মাধ্যমে। কৃষকদের উপর কর ভার ছিল অত্যাধিক। সপ্তদশ শতকের শেষ দিকে বিনিময়ের মাধ্যম হিসেবে মুদ্রা এলে কৃষকদের অসুবিধায় পড়তে হয়। সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থায় কৃষকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও তাদের আর্থিক অবস্থা কোনোভাবেই ভালো ছিল না। জাপানে মূলত দুই ধরনের কৃষকের অস্তিত্ব ছিল। একদল ছিলেন অতি ক্ষুদ্র ভূখণ্ডের মালিক, আর একদল ছিল ভূমিহীন চাষি। তারা প্রভুর জমিতে চাষ করতেন। যে সমস্ত কৃষকের নিজস্ব জমি ছিল তাদের বলা হতো হাইয়াকুশো। এই হাইয়াকুশোরা গ্রাম থেকে খাজনা আদায়ের নির্দিষ্ট সময়ের মধ্যে প্রভুর কাছে তা জমা দিতে বাধ্য থাকতেন। টোকুগাওয়া জাপানে সম্পন্ন কৃষকেরা চাষের কাজের জন্য একদল ক্ষেত মজুর নিযুক্ত করতেন। এই ক্ষেত মজুরদের বলা হতো গেনিন। গ্রামীণ সমাজে কৃষকদের স্তরবিন্যাসের ক্ষেত্রে সর্বোচ্চ স্থানে ছিলেন হাইয়াকুশো। মধ্যবর্তী স্তরে ভূমিহীন চাষি এবং নিম্ন স্তরে ছিল গেনিন বা ক্ষেত মজুরের স্থান। মাত্রা অতিরিক্ত করের বোঝা, ডাইমো ও তার কর্মচারীদের অত্যাচার, চড়া সুদের ঋণ গ্রহণ, জমি বিক্রি করা, বন্ধক রাখা এবং প্রাকৃতিক বিপর্যয় টোকুগাওয়া যুগের জাপানি কৃষকদের জীবন দুর্বিষহ করে তুলেছিল।
সামন্ততান্ত্রিক শোষণের বিরুদ্ধে তাই জাপানের কৃষক স্বাভাবিকভাবেই প্রতিবাদী হয়ে উঠেছিল। টোকুগাওয়া জাপানের সামন্ততান্ত্রিক কাঠামোর উপর একের পর এক কৃষক বিদ্রোহের ঢেউ আছড়ে পড়েছিল। হিউ বর্টন বলেছেন, 1603 খ্রিস্টাব্দ থেকে 1867 খ্রিস্টাব্দের মধ্যে জাপানের কৃষকরা অন্তত 1053 বারও বেশি বিদ্রোহ ঘোষণা করেন, কখনো অতিরিক্ত করভারে জর্জরিত হয়ে, কখনো বা জিনিসপত্রের অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদে, আবার কখনো বা শাসনতান্ত্রিক ব্যর্থতার বিরুদ্ধে। এবার দেখে নেব আমরা পরবর্তী শ্রেণী অর্থাৎ কারিগর। জাপানের কৃষকরা নির্দিষ্ট একটি পেশায় যুক্ত থাকতেন না। অনেক সময় একই ব্যক্তি বছরের কোনো সময় চাষের কাজে, আবার কোনো সময় কারিগরের কাজে নিযুক্ত থাকতেন। শিল্পী ও স্থপতি থেকে আরম্ভ করে মিস্ত্রি, ছুতো, তাঁতি সকলেই কারিগর শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন। শিল্পী ও স্থপতিরা বিশেষ সামাজিক মর্যাদা পেতেন। জাপানের ক্ষুদ্র হস্তশিল্পকে সংগঠিত করার ক্ষেত্রে শিল্প সংঘ বা গিল্ডগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। উৎপাদিত পণ্যের মূল্য নির্ধারণ, উৎপাদন ব্যবস্থার উন্নতি সাধন এবং শিল্পজাত পণ্য বিক্রি করার যাবতীয় দায়িত্ব গিল্ডগুলি গ্রহণ করত। এক একটি বিশেষ শিল্পের কারিগরেরা এক একটি গিল্ডের সদস্য হতেন। কারিগরেরা সাধারণত পারিবারিক বৃত্তি গ্রহণ করতেন, ফলে গিল্ডের সদস্যপদ ছিল বংশানুক্রমিক। অনেক ক্ষেত্রে গিল্ডগুলি সদস্যদের শিল্পকার্যের দক্ষতা বৃদ্ধি করার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করত। এবার দেখে নেব বণিক শ্রেণী। জাপানের সমাজস্তরে মর্যাদার দিক থেকে বিচার করলে সমাজের সর্বনিম্ন স্তরে ছিল বণিকদের স্থান। কনফুসীয় নীতি অনুযায়ী বণিকদের অত্যন্ত ঘৃণার চোখে দেখা হতো। টোকুগাওয়া যুগে জাপানি বণিকেরা প্রায়ই করভারে জর্জরিত কৃষকদের চড়া সুদে ঋণ দিতেন। বণিকদের সামাজিক মর্যাদা হ্রাস পাওয়ার এটিও একটি গুরুত্বপূর্ণ কারণ। টোকুগাওয়া শোগুনতন্ত্রের যুগে অর্থনৈতিক অবস্থা ঊনবিংশ শতকের গোড়ার দিকে বণিক শ্রেণীকে একটি গুরুত্বপূর্ণ শ্রেণীতে পরিণত করেছিল এবং তারা জাপানের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল। এ প্রসঙ্গে চোনিন শ্রেণীর বণিকদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। বণিকরা কারিগরদের মতো কতগুলি গিল্ড গঠন করেন। বণিকদের গিল্ডগুলি টোকুগাওয়া জাপানে টোকুমিদোনা নামে পরিচিত ছিল। তাছাড়া বণিকদের উদ্যোগে কতগুলি বণিক্স বা কাবুনাকামা গড়ে উঠেছিল। ব্যবসা বাণিজ্যের দ্রুত উন্নতি জাপানের নগরায়নের প্রক্রিয়া ত্বরান্বিত করেছিল। অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে রাজধানী ইয়েডো এবং ওসাকা এই দুটি শহর দুটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছিল। এই দুটি শহরে সে সময় মিৎসুই সংস্থা, কোনোইকে সংস্থা এবং সুমিটোমো সংস্থা প্রভৃতি বাণিজ্যিক সংস্থা গড়ে ওঠে। বাণিজ্যের উন্নতির ফলে জাপানে শহুরে অর্থনৈতিক বিকাশ ঘটে, যা বণিক শ্রেণীর অর্থনৈতিক দিক সমৃদ্ধ করার পাশাপাশি সামাজিক মর্যাদা বৃদ্ধি করেছিল। তো দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। দেখো, জাপানের সামাজিক স্তরবিন্যাসে আমরা পাঁচটি শ্রেণীর বা সামাজিক স্তরের কথা উল্লেখ পাই বা উল্লেখ করে থাকি, কিন্তু মূলত বা বাস্তবে টোকুগাওয়া সমাজ মূলত তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল: অভিজাত শ্রেণী, বুর্জোয়া শ্রেণী এবং কৃষক শ্রেণী।
ডাইমো এবং সামুরাইরা ছিল মূলত অভিজাত শ্রেণীর পর্যায়ে বা অন্তর্ভুক্ত। কারিগর ও বণিকদের নিয়েছিল বুর্জোয়া শ্রেণী এবং বাকি ছিল কৃষক শ্রেণী। তো এই তিন শ্রেণী ছিল মূলত বিশেষ বৈশিষ্ট্যযুক্ত সমাজের সামাজিক স্তর। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরবর্তী প্রশ্ন। ডাইমো শ্রেণীর উপর একটি টিকা লেখো। তো আজকের ভিডিওর জন্য প্লিজ একটি লাইক করো এবং একটি কমেন্ট করো, পারলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।